নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখুন, এখানে কয়েকটা চিংড়ি মাছ ছিল বাড়িতে, ভাবলাম কি বানাবো, তাই একটু ইউনিকভাবে চিংড়ি মাছের একটা রেসিপি বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমশোটা আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম, আর এখানে পোস্ত, সর্ষে, কাজু, আদা, রসুন সব কিছু, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম একদম ভালো করে। দেখুন এবার রেসিপিটা আমি কেমনভাবে বানাই।
দেখো এখানে প্রায় ভাজা হয়েছিল চিংড়ি মাছ, তো একদম অল্প করেই ভাজবো, একদম বেশি করে ভাজবো না। সবাই তো চিংড়ি মাছের অনেক ধরনের স্টাইলের রান্না খেয়েছো, অনেক রকমের রেসিপি খেয়েছো। সবাইকে বলবো এই ধরনের রেসিপিটা কখনো একবার বানিয়ে দেখবে, আমি তো বলবো অবশ্যই ভালো লাগবে, আমারও খুবই ভালো লাগে। এই রেসিপিটা আমি আগেও অনেকবার বানিয়ে খেয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সবাইকে বলবো অবশ্যই সবাই বাড়িতে যদি মাছ নিয়ে আসে, চিংড়ি মাছ তো কম বেশি সবাইদের বাড়িতে খুবই হয়, তাই সবাইকে বলবো এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। এদিকে দেখো মাছগুলো আমার পুরো ভাজাই হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন, এর মধ্যে দেখো পেস্ট করে রাখা মশলাটা একদম দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোগুলো।
তারপরে দেখুন এখানে গ্রেভিটা একদম ফুটে গেছে, এর মধ্যে এবার আমসরাটা দিয়ে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে আপনাদেরকে বললাম। এই দেখুন এটাকে একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। আর এটা একদম টক টক ঝাল ঝাল খেতে হয়, খেতে জাস্ট অসাধারণ হয়। এরকমভাবে সত্যিই বলছি কেউ একবার বানিয়ে দেখবে। আর আমার মেয়েও খেতে খুব ভালোবাসে। তারপর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যার ঝালটা পরিমাণ মতো দেবে। দেখো এখানে একদম চিংড়ি মাছ রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।